টুনটুনি তো এত চালাক ছিল না, নিশ্চয়ই এই বলদকে কেউ এটা শিখিয়ে দিয়েছে।
এই বলে চালাক শিয়াল মিষ্টি সুরে বলল, বহু বছর আগের কথা, এক গাছের ডালে বাসা বেঁধে থাকতো এক টুনটুনি পাখি। সে ছিল খুবই সহজ সরল প্রকৃতির। কোনো রকম চালাকি টুনটুনি পাখিটি বুঝতে পারতো না। সে খাবার খুঁজে খেত আর বাসায় থাকতো। এভাবেই খুব ভালোভাবে টুনটুনি পাখিটির দিন কাটছিল। কয়েকদিন পর সে তার বাসায় দুটো ডিম পারল। গাছ থেকে একটু দূরেই ছিল ঝোপঝাপ আর লতা পাতায় ঘেরা, সেখানেই থাকতো একটি দুষ্টু শিয়াল। শিয়ালটি টুনটুনি পাখির ডিম পাড়ার খবর পেল। তখন সে বলল,
অনেকদিন হলো কোনো পাখির মাংস খাইনি। টুনটুনি তার পাশে দুটো ডিম পেড়েছে, ওই ডিম থেকে বাচ্চা বের হলে ওগুলো আমি চালাকি করে খেয়ে নেব।
দুষ্টু শিয়াল টুনটুনি পাখির বাসার নিচে এসে বলল,
ওই টুনটুনি, তোমার বাচ্চাগুলো আমাকে দাও।
তোমার মাথা ঠিক আছে তো? আমার বাচ্চা কেন দিব তোমায়? আমি সেটা পারবো না।
তখন দুষ্টু শিয়াল গাছের কাছে এসে গাছে ওঠার ভান করে বলল,
ওই টুনটুনি, আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোকে আমি বাঁচতে দিব না। তোর বাচ্চা তো খাবোই, আর তোকেও আসতে হবে আমার পেটে। আর তুই যদি তোর প্রাণ বাঁচাতে চাস তাহলে সময় থাকতে তোর বাচ্চা ছুড়ে দে আমার জন্য। আমি কিন্তু বাপু এক কথা দুবার বলতে পারবো না।
সরল সোজা টুনটুনিটি নিজের জানের ভয়ে অবশেষে কাঁদতে কাঁদতে বাচ্চা দুটোকে নিচে ফেলে দিল। নিচে পড়া মাত্রই বাচ্চা দুটোকে গপ গপ করে দুষ্টু শিয়াল খেয়ে ফেলল।
বাহ বাহ, অনেকদিন পর পাখির মাংস খেয়ে আমার জানটা পুরো জুড়িয়ে গেল। তোকে অনেক ধন্যবাদ টুনটুনি।
এই বলে দুষ্টু শিয়াল সেখান থেকে চলে গেল। টুনটুনিটির ডিম ফুটে আবারও দুটো বাচ্চা হলো। এই নিয়ে টুনটুনি অনেকই চিন্তায় ছিল। তাই টুনটুনি বলল,
ডিম ফুটে তো আমার দুটো ছানা হলো, কিন্তু এদেরকে কি আমি বাঁচাতে পারবো, নাকি কোনো দুষ্টু প্রাণী এসে এদেরকেও খেয়ে ফেলবে? যদি ওই দুষ্টু শিয়াল আবারও আসে তাহলে তো বাধ্য হয়ে এদের ওই দুষ্টু শিয়ালের খাবার হতেই হবে।
চিন্তায় চিন্তায় টুনটুনির ঘুমই আসে না। চিন্তিত মনে বসেছিল বাসায়। ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল এক ঈগল। ঈগল যাচ্ছিল নদীর দিকে। নদীর ধারে ঈগলের বাসা। টুনটুনিকে চিন্তিত দেখে তখন ঈগল বলল,
কি গো টুনটুনি, বসে বসে কি চিন্তা করছো? তোমাকে তো খুবই রোগা দেখাচ্ছে। তোমাকে বলে আর কি হবে ঈগল বোন? আরে আমাকে বলে দেখোই না, যদি তোমার কোনো উপকার করতে পারি নির্দ্বিধায় খুলে বলো। তোমার কি হয়েছে? তুমি কি কোনো সমস্যায় আছো নাকি?
টুনটুনি তার চিন্তার কারণ ঈগলকে খুলে বলল। ঈগল টুনটুনি কথা শুনে বুঝতে পারল যে সে দুষ্টু শিয়ালের খপ্পরে পড়েছে। টুনটুনি সহজ সরল বলে দুষ্টু শিয়াল তাকে বোকা বানিয়েছে।
হায় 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 হায়, তুমি অনেক বড় ভুল করেছো বোন। তুমি মা হয়ে কেন তোমার বাচ্চাদেরকে শিয়ালের মুখে তুলে দিলে? তুমি যদি ওই দুষ্টু শিয়ালের মুখের খাবার তোমার বাচ্চাদেরকে না বানাও, তাহলে ওই দুষ্টু শিয়াল তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ শিয়াল কখনো গাছে উঠতে পারে না। সে তোমাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তোমার বাচ্চাদেরকে খেয়ে নিচ্ছে। সে বড়ই চালাক। শোনো, আবার যদি শিয়াল আসে আর তোমাকে ধমক দিয়ে বাচ্চা খেতে চায়, তবে তুমি তাকে কঠিন জবাব দিবে আর বলবে, পারলে গাছে উঠে বাচ্চা খেয়ে যাও। সে কখনো গাছে উঠতে পারবে না, সে কোনোদিনও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সে এসে তোমাকে অনেক ভয় দেখাবে আর বলবে সে তোমার বাচ্চা খেয়ে ফেলবে, কিন্তু সে কোনোদিনও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি আর তাকে ভয় পেও না, আমি এখন যাচ্ছি বোন।
এই বলে ঈগল সেখান থেকে চলে গেল। দুষ্টু শিয়াল এসে হাজির হলো সেখানে।
ওই বেটি টুনটুনি, তোর বাচ্চা ছুঁড়ে ফেল নিচে, তাড়াতাড়ি বাচ্চা দে, আমার অনেক খিদে পেয়েছে, তাছাড়া আমার অনেক কাজও আছে।
তখন টুনটুনি পাখি ঈগলের শেখানো কথাগুলো তোতা পাখির মতো বলে দিল।
তোমাকে আমি আমার বাচ্চা দিব না।
শিয়াল ভেবেছিল এবার তাকে বেশি কিছু বলতে হবে না। টুনটুনির কথা শুনে শিয়াল রেগে গিয়ে বলল,
কি বললি তুই? বাচ্চা দিবি না? এত বড় কথা! আমি গাছে উঠলে কিন্তু তোকে উচিত শিক্ষা দিব।
আমি জানি তুমি গাছে উঠতে পারো না, পারলে গাছে উঠো আর আমাদেরকে খেয়ে নাও।
দুষ্টু শিয়াল দেখলো অবস্থা বেগতিক। তখন দুষ্টু শিয়াল মনে মনে বলল,
টুনটুনি তো এত চালাক ছিল না, নিশ্চয়ই এই বলদকে কেউ এটা শিখিয়ে দিয়েছে।
এই বলে চালাক শিয়াল মিষ্টি সুরে বলল,
টুনটুনি, তোমাকে এইসব কথা কে শিখিয়ে দিয়েছে?
সরল সোজা টুনটুনি তখন মুখ ফুটে বলেই ফেলল,
এইসব কথা আমাকে ঈগল শিখিয়ে দিয়েছে।
ও তাই, তুমি কি জানো ঈগল কোথায় থাকে?
তখন বোকা টুনটুনি বলেই দিল,
ঈগল নদীর ধারে থাকে।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
এই বলে শিয়াল নদীর দিকে হাঁটতে শুরু করলো। পথ চলতে চলতে শিয়াল বলল,
বেটা ঈগল, কত ধানে কত চাল, এবার আমি তোকে ঠিক বুঝাবো।
শিয়াল নদীর ধারে গিয়ে দেখলো ঈগল নদীর ধারে দাঁড়িয়ে আছে। তখন শিয়াল ঈগলের কাছে গিয়ে বলল,
কেমন আছো ঈগল মহাশয়?
এই তো মোটামুটি ভালোই আছি, ইদানিং খাবারটা তেমন পাচ্ছি না, তবুও ভালোই আছি।
এবার থেকে তারা দুজন নদীর পাড়ে আড্ডা দিতে শুরু করলো। কথা বলতে বলতে এক পর্যায়ে শিয়াল ঈগলকে বলল,
ঈগল মহাশয়, তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
না, কিছু মনে করব না, তুমি বলতে পারো।
ঈগল বোন, আমার মনে হয় পৃথিবীতে যত পাখি আছে তাদের মধ্যে সবথেকে বেশি সুন্দর তুমি। কত সুন্দর তোমার ঠোঁট আর পা দুটো তো তো কোনো তুলনাই হয় না, আর তোমার ডানা দুটো মনোমুগ্ধকর। তোমার থেকে সুন্দর পাখি আমি আর দ্বিতীয়টি দেখিনি।
ঈগল শিয়ালের প্রশংসার কারণ বুঝতে পারল না। ঈগল শিয়ালের মিথ্যা প্রশংসায় খুবই খুশি হলো। তখন ঈগল বলল,
আমাকে লজ্জা না দিলে কি নয়?
সত্যি বলছি ঈগল বোন, নিশ্চয়ই তুমি অপরূপ সুন্দরী। আচ্ছা ঈগল বোন, নিশ্চয়ই তুমি নদীর ধারে থাকো তাই না? কিন্তু যখন তোমার ডান দিক দিয়ে বাতাস আসে তখন তুমি কি করো?
তখন আমি বাঁদিকে ঘুরে বসি।
আর বাম দিক দিয়ে বাতাস আসলে তখন তুমি কি করো?
তখন আমি ডান দিকে ঘুরে বসি।
সত্যি ঈগল বোন, তোমার বুদ্ধি অতুলনীয়। যখন বাতাস ডান বাম দিক থেকে আসে তখন তুমি কি করো?
এমনটা হলে আমি পিছন ফিরে বসি, কারণ তখন বাতাসটা আর আমার মুখে লাগে না।
এটা কিভাবে সম্ভব? তুমি মনে হচ্ছে আমার সাথে মজা করছো। প্রচণ্ড বাতাসে এমনটা করা সম্ভব বলে আমার মনে হচ্ছে না।
শিয়ালের এই কথার আড়ালে ছিল জিলাপির পেঁচ, কিন্তু সহজ সরল ঈগলটা বুঝতেই পারল না।
হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব।
কি আজব ব্যাপার! ও, যদি এটা সত্যিই সম্ভব হয় তাহলে তুমি আমাকে করে দেখাও।
কে বলে যে অসম্ভব? যেহেতু তুমি এটা বিশ্বাস করছো না, সেই জন্য তুমি এটা দেখেই যাও।
এই বলে বোকা ঈগল দেখাতে গেল, আর চালাক শিয়াল চুপি চুপি গিয়ে ঈগলের উপর ঝাঁপটে পড়লো আর ঈগলকে মেরে খেয়ে ফেললো।
হে বক, তুমি টুনটুনিকে আমার হাত থেকে বাঁচার উপায় শিখিয়েছ, কিন্তু তুমি নিজেই জানো না বাঁচার জন্য বুদ্ধির প্রয়োজন হয়।